যারা এই রাষ্ট্র পরিচালনা করছে একবারে বিধর্মীদের মতো, এই বিধর্মীদের কারণে উলামায়ে কেরাম তাদের অনেক জুলুমের শিকার হয়েছে এবং সেই সাথে সাদপন্থী আসাদ বিন নূর ওরা চক্রান্ত করে এবং বিভিন্ন কান্ট্রির সাথে চক্রান্ত করে আমাদের এই দেশটাকে সুন্দর সুন্দর যে একটা বাংলাদেশ, সে বাংলাদেশে বিশৃঙ্খলা করছে। এই বিশৃঙ্খলা করার কারণেই আজকে এই ইজতেমাটা দেরি হচ্ছে। তা আমরা ইনশাল্লাহ সমস্ত উলামায়ে কেরাম ঐক্য ডাক দিয়েছে, আমরা একত্রিত হয়েছি। ভবিষ্যতে কোনো দুষ্কৃতী স্থান পাবে না এই ইজতেমার ময়দানে। এখানে উলামায়ে কেরামের চোখে পানি পড়ছে, রক্ত পড়ছে। ইনশাআল্লাহ সব সময় ইজতেমা যত সময়ই হবে।
ইসলাম এক, কোরআন এক, কিন্তু মানুষের ভেতরে ভেদাভেদ হচ্ছে, কারণটা কি?
এখানে ভেদাভেদ হচ্ছে কারণটা একটাই, যে যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়, একটা হচ্ছে জাস্ট লেবাস। আমরা যারা ইজতেমায় অনুষ্ঠিত হচ্ছি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। এখন আল্লাহ তাআলাকে পাওয়ার মাধ্যম কি? কোরআন এন্ড হাদিস। কোরআন এন্ড হাদিস কাদের ভিতরে আছে? একমাত্র উলামায়ে কেরামের ভিতরে আছে। এখন যারা বামপন্থী যারা আছে, যারা লেবাস ধরছে, সাদপন্থী যারা আছে, ওরা তো মূলত আলেম না, ওরা দিন কি দিবে? এখন কিছু মানুষ যারা মূর্খ আমাদের সমাজে যারা আছে, ওনারা তো কোনো কিছু বুঝে না, সরল মনা মানুষ। ওনাদেরকে যেভাবে বোঝানো হয়েছে ওইভাবেই কিছু লোক চলে গেছে। ইনশাল্লাহ অসংখ্য জায়গা থেকে এই খবর আসতেছে যে মানুষগুলো তওবা করে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আসতেছে।
2018 সালের আগে আপনারা তো সবাই একত্রে আপনার এই বিশ্ব ইজতেমার ময়দানে হাজির হতেন বা একসঙ্গে আপনারা নামাজ আদায় করতেন, কিন্তু এরপরে তো আসলে ভাগ হয়ে গেল, কারণটা কি?
এটা ভাগ হওয়ার কারণ আমরা চাই নাই জনসম্মুখে, যেমন মানুষের ভুল হইতে পারে, আর ভুল হইলে কেউ যদি ক্ষমা চায়, অনুতপ্ত হয়, তাহলে আল্লাহ তাআলা সেই ভুলকে ক্ষমা করে দেয়। যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযাল ইয়াতারাফা সুম্মা তাবাতাল্লাহু আলাইহি। কেউ যদি নিজের গুনার উপরে অনুতপ্ত হয়, লজ্জিত হয়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। কিন্তু যারা আমাদের আগে যারা ছিল, সাদ পঞ্চাশ যারা ছিল, ওনারা আমাদের একসাথেই ছিল, কিন্তু যখন তারা বারংবার ভুল করতেছে, উলামায়ে কেরাম তাদেরকে বারংবার সতর্ক করছে, আপনারা এই পথ থেকে দূরে সরে আসেন। আল্লাহ বলতেছে এক, আপনি বলতেছেন আরেক, এটা চলবে না। আল্লাহর জমিন আল্লাহর এই দিন কায়েম হবে। আপনি রুজু হন, তওবা করেন, তওবা করে কোরআন হাদিসের অনুসারেই চলেন। কিন্তু না, উনি তো বিক্রি হয়ে গেছেন। উনি বিক্রি হয়ে যাওয়ার কারণে উনি কি ফিরে আসতেছে না, যেই কারণে লাস্টে আমরা সকলেই কি যা যে ভুলগুলো করছে এই ভুলগুলো আবার সকলের কাছে উন্মোচন হয়ে গেছে।
জুবায়েরপন্থী এবং সাদপন্থী, এবারও কি দুই পর্বেই কি আপনাদের কি আলাদাভাবে কি ইজতেমার পর্বটা শুরু হবে কিনা?
না, এটা আমরা জুবায়েরপন্থী না, আবার সাদপন্থী না। ইজতেমা তো আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। জুবায়ের সাহেব, মাওলানা জুবায়ের সাহেব উনি কি করতেছেন, কোরআন হাদিসের দিক নির্দেশনা দিচ্ছেন উলামায়ে কেরামকে নিয়ে, উলামায়ে কেরামের মতো একবারে পরামর্শের মাধ্যমেই ইজতেমা হচ্ছে। এটা জুবায়েরপন্থী কোনো কিছু না। আর সাদপন্থী কিছু আছে, ব্যক্তিপন্থী, যেমন আমেরিকা, রাশিয়া, যেমন আমরা বিভিন্ন নিউজ পাই যে রাশিয়ায় যাওয়া নিষিদ্ধ মুসলমানদের জন্য, কিন্তু আজকে আসাদ বিন নূর এবং সাদপন্থীর কিছু লোক রাশিয়া পর্যন্ত ঘুরতে পারে। তা আমার বুঝে আসে না, মুসলিমদেরকে যেখানে নির্যাতন করা হয়, যাওয়া নিষেধ, সেখানে তারা কেমনে যায়? নিশ্চয় তারা বিক্রি হয়ে গেছে। তা আমরা তো বিকৃত, যারা বিক্রি হয়ে যায়, দিন বিক্রি করে, আমরা তাদের সাথে নেই। আমরা উলামাদের সাথে ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো।
ঠিক আছে।